History Talk by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বিষয় ইউরোপের ইতিহাস, ছোট প্রশ্নোত্তর, নবম শ্রেণীর। এগুলো স্নাতক স্তরেও এই প্রশ্নগুলো আছে। যাই হোক, SLSTর জন্য এগুলো ইম্পর্ট্যান্ট। ক্রেডিট মবিলিয়ার কে স্থাপন করেন? উত্তর, ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন ক্রেডিট মবিলিয়র নামে মূলধন সরবরাহকারী ব্যাংক স্থাপন করেন। পরের প্রশ্ন, কমিউনিস্ট ম্যানিফেস্টো কারা প্রকাশ করেন? উত্তর, কার্ল মার্কস এবং ফ্রেডেরিক এঙ্গেলস 1848 খ্রিস্টাব্দের লন্ডনে কমিউনিস্ট লীগের দ্বিতীয় অধিবেশনে কমিউনিস্ট ম্যানিফেস্টো বা কমিউনিস্ট ইস্তাহার প্রকাশ করেন। আরও প্রশ্ন আছে, করছি, করে আপনাদের দিচ্ছি। আমার এক প্রাক্তন ছাত্র এই প্রশ্নগুলো দিয়েছে। যাই হোক, ভালো, হোয়াটসঅ্যাপে দিয়েছে, প্রশ্নগুলো দিয়েছে বলেই করা হচ্ছে। তাকে আমি তার কাছে কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি তার প্রতি। কিন্তু আমি চাই আরও অনেকে যারা আমার হোয়াটসঅ্যাপে নেই, তারা আপনারা কমেন্টে প্রশ্ন দেবেন, আমি ইতিহাসের প্রশ্নোত্তর আপনাদের করে দেব এই ইউটিউব চ্যানেলে। আপনারা চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন।